আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আগামী এপ্রিল মাস থেকে ইংল্যান্ড এবং ওয়েলসে পানির বিল বাড়ছে। প্রতি মাসে 10 পাউন্ড থেকে আরও কোনো কোনো পরিবারে আরো বেশি হতে পারে। অর্থাৎ যেখানে 40 পাউন্ড ছিল সেখানে প্রতি মাসে বিল আসবে 50 পাউন্ড। বছর শেষে 123 পাউন্ড পর্যন্ত পানির বিল বৃদ্ধি পেতে পারে। এই সংক্রান্ত একটি নিউজ আমরা বিবিসিতে দেখেছি এবং এই বিলের ফলে অনেকেই টানাপোড়েনে পড়বেন। যে নিউজটি এসেছে সেটি হচ্ছে যে গড় বার্ষিক বিল বেড়ে 603 পাউন্ড পর্যন্ত হতে পারে। আমি যদি ক্যাটাগরিগুলি বলি যে কোন কোম্পানি কত পার্সেন্ট বিল বৃদ্ধি করছে সেটি আপনাদেরকে একটু দেখালে আপনারা বুঝতে পারবেন। এখানে বলা হচ্ছে যে সাউদার্ন ওয়াটার গ্রাহকরা 47%, অর্থাৎ সাউদার্ন ওয়াটার কোম্পানি 47% পর্যন্ত বিল বৃদ্ধি করছে, যা বেড়ে দাঁড়াবে 703 পাউন্ড পর্যন্ত হতে পারে, কোথাও কোথাও আর বেশি হবে। একই সাথে সাউথ ওয়েস্ট ওয়াটার তাদের বিল বাড়াচ্ছে 32%, টেমস ওয়াটার গ্রাহকদের 31% পর্যন্ত ওয়াটার বিল বাড়ছে বলে সতর্ক করা হয়েছে। ইয়র্কশায়ার ওয়াটার বিল বাড়ছে 29%, বোর্নমাউথ ওয়াটার গ্রাহকদের বিল বাড়বে 32%। এই হচ্ছে এখনকার মতো যে খবরটি। এ নিয়ে বিবিসিতে একটি নিউজ এসেছে, সেটি আপনাদেরকে একটু আমি দেখাবো।
A month from April to more than £600 a year. The industry body, Water UK, says extra money will be spent on improving infrastructure and help for struggling customers. But consumer groups warn that more households will fall into debt. A new method for detecting
Viewers, এই ছিল পানি বিল নিয়ে নিউজটি। এর কারণে অনেক গ্রাহক অর্থাৎ অনেক পরিবারই বর্তমানে টানাপোড়েনের সংসারে এই পানির বিল বৃদ্ধির ফলে অনেকেই সমস্যায় পড়বেন বলে মনে করছে বিভিন্ন সংস্থা। একই সাথে আরেকটি নিউজ আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে যে রয়্যাল মেইল নিয়ে। রয়্যাল মেইলেরও বেশ কিছু আপডেট এসেছে এবং তারা বলছে যে সেকেন্ড ক্লাস সার্ভিস যেটা পোস্টের সেকেন্ড ক্লাস, সেটি তারা ডিলে না করে তাদের উচিত হবে একদিন পর পর, কারণ রয়্যাল মেইলে স্টাম্পের দাম বাড়ছে কিন্তু সেই পরিমাণে লেটার আসতেছে না, লেটারের সংখ্যা কমে আসছে। সার্ভিসের মান নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন, যার কারণে রয়্যাল মেইল শুধুমাত্র দ্বিতীয় শ্রেণীর সেকেন্ড ক্লাস যে লেটার সেগুলা একদিন পর পর দিবে, তারা শুধু শনিবারে দিবে না, একদিন পর পর দেওয়ার চিন্তা ভাবনা করছে। অফকম বলছে যে ইউনিভার্সাল সার্ভিস অব্লিগেশন USO সংস্কার করা দরকার, কারণ মানুষ প্রতি বছর কম চিঠি পাঠাচ্ছে কিন্তু স্টাম্পের দাম বাড়ছে। একই মূল্যে যে কোনো জায়গায় পাঠানো যায় এমন USO অনুযায়ী রয়্যাল মেইল সপ্তাহে 6 দিন সোমবার থেকে শনিবার তাদের ডাক বিতরণ করা উচিত এবং পার্সেল 5 দিন সোমবার থেকে শুক্রবার বিতরণ করতে হবে। অফকম বলছে যে রয়্যাল মেইল প্রথম শ্রেণীর অর্থাৎ ফার্স্ট ক্লাস চিঠি সপ্তাহে 6 দিন বিতরণ করবে, তবে দ্বিতীয় শ্রেণী কেবলমাত্র বিকল্প দিনগুলোতে পাঠাবে। নতুন প্রস্তাব অনুযায়ী পার্সেল ডেলিভারিতে কোনো পরিবর্তন আসেনি। এই সংক্রান্ত বিবিসিতে আরেকটি নিউজ রয়েছে, সেটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে সেই news।
Which says that more than 3 million adults faced serious consequences as a result, including missed health appointments and unpaid bills and fines. Royal Mail is required by law to deliver letters 6 days a week, but has failed to meet its annual first and second class delivery targets since 2019.
Every day we hear from people who are not only experiencing significant stress and inconvenience, but in some cases direct financial losses because their post isn't arriving on time. We've been raising the alarm for far too long about poor standards becoming business as usual at Royal Mail.
Water bills in
Viewers, এই ছিল এখানকার মতো পানির বিল এবং রয়্যাল মেইলের সংবাদটি। আশা করি আরো আপডেট আসলে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।